নবম শ্রেণীর ফাইনালের ভূগোলের প্রশ্নপত্র। যাদের ক্লাস নাইনের স্কুলে এখনও ফাইনাল পরীক্ষা হয়নি তারা অবশ্যই এই ভিডিওটি দেখে নাও, কারণ এই ভিডিওতে তোমাদের ফাইনাল পরীক্ষায় ভূগোলের প্রশ্নপত্রটি রয়েছে। কেমন ধরনের প্রশ্ন এসেছে, কোন ধরনের প্রশ্নগুলি বেশি ইম্পর্টেন্ট তা তোমরা এই কোশ্চেন পেপারটি থেকে বুঝতে পেরে যাবে। কাজে নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তোমাদের প্রথমে চোদ্দোটি এমসিকিউ দেওয়া হয় এবং সেই চোদ্দোটি এমসিকিউর মধ্যে তোমাদেরকে চোদ্দোটাই করতে হয়। এখানে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলি উত্তর কিন্তু করে দেওয়া আছে। দেখো গোল গোল সার্কেল করা আছে, সেগুলো হচ্ছে তার উত্তর। হুম তো তোমরা এখান থেকে দেখে নিতে পারো, কোশ্চেন সহ উত্তর রয়েছে কিছু কিছু, যেগুলো খুঁজে পাওয়া যায়নি সেগুলো করা হয়নি। বেশিরভাগ প্রশ্নের উত্তর এখানে করে দেওয়া আছে। বিভাগ খতে তোমাদের যে কোনো ছয়টি প্রশ্ন করতে হয়, ছ নম্বর থাকে, সেখানে শুদ্ধ এবং অশুদ্ধ লিখতে হয়, মানে যেটা ভুল সেটা অশুদ্ধ লিখতে হয় আর ঠিক হলে সেটাকে শুদ্ধ লিখতে হয় পাশে। এক্ষেত্রে সাতটা কোশ্চেন থাকে, তোমাদেরকে ছটা করতে হয়, একটা এক্সট্রা থাকে। তারপর টু পয়েন্ট টু এ তোমাদের ছয়টি ফিল ইন the blanks থাকে, মানে শূন্যস্থান থাকে, সেখানে ছয়টি করতে হয়, এখানে সাতটা থাকে। হুম যে কোনো ছয়টি করতে হয়। দেখে নাও কি ধরনের প্রশ্ন এসেছে, স্ক্রিনশট নিয়ে নাও অথবা ভিডিওটি স্কিপ করে করে দেখে নাও, ঠিক আছে। টু পয়েন্ট থ্রিতে ছটা কোশ্চেন আসে এক কথায়, সেখানে তোমাদের ছ নম্বর থাকে, এখানে আটটা থাকে, ছটা তোমাদেরকে করতে হয়। প্রতিটা প্রশ্ন কিন্তু খুব ভালো ভালো প্রশ্ন দিয়েছে, সহজ সহজ প্রশ্ন দিয়েছে, তেমন একটু কঠিন কিন্তু দেয়নি। আচ্ছা, এরপর হচ্ছে টু পয়েন্ট ফোরের বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ তোমাদেরকে মেলাতে বলেছে। এখানে চারটের জন্য চার নম্বর থাকে, যে চারটে করতে পারবে সে সম্পূর্ণ চার নম্বর এখান থেকে ইজিলি পেয়ে যাবে। বিভাগ গতে তোমাদের থাকছে দু নম্বরের প্রশ্ন, এখানে তোমাদের ছয়টি প্রশ্ন থাকে, ঠিক আছে, এবং প্রতিটা প্রশ্নের সাথে কিন্তু একটা করে অপশন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সুতরাং দুটোর মধ্যে থেকেই তোমাদেরকে একটা করতে হবে। হুম তিনের দাগের এক দুই তিন চার পাঁচটা রয়েছে, তো তোমাদের এখানে করতে হবে, ছয়টা থাকবে, ঠিক আছে, ছটা। তো যেগুলো অপশন রয়েছে সেগুলোই করবে। বিভাগ ঘতে রয়েছে তোমাদের তিন নম্বরের প্রশ্ন, এখানে চারটে করতে হয়। এই ক্ষেত্রেও তাই, যে প্রশ্নটির সাথে যেটা অপশনে রয়েছে তোমাকে সেটাই করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রশ্নগুলি দেখে নাও, আমি একটু দেখাচ্ছি ভিডিওটা। হুম এখানে দেখে নাও, এখানে কিন্তু প্রশ্নগুলি স্পষ্টভাবে দেখে নাও। এই প্রশ্নগুলিকে ভালোভাবে প্রিপারেশন করে যাবে, এগুলোকে ভালো করে মুখস্থ করে খাতায় লিখে প্র্যাকটিস করবে। এই যে মানচিত্রের শ্রেণী বিভাগ, এগুলো খুব ভালো করে করবে। এছাড়া পশ্চিমবঙ্গের পাট শিল্প এবং অন্যান্য যে সমস্ত শিল্পগুলো রয়েছে সেগুলো, দুর্যোগ বিপর্যয়ের পার্থক্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, বিভাগ ইহতে রয়েছে পাঁচ নম্বরের প্রশ্ন, দুটি করতে হবে, এখানে তোমাদের চারটি প্রশ্ন আছে, তো চারটির মধ্যে থেকে যে কোনো দুটি করবে। প্রথমে একটা অঙ্ক দিয়েছে, সবাই যদি অঙ্ক না পেরে থাকো বাকিগুলো রয়েছে তোমাদের জন্য, যারা অঙ্ক পারবে তারা অবশ্যই অঙ্ক করতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে পাঁচের থেকে দুই, পাঁচের থেকে দুইয়ের এই ক্ষেত্রেও তোমাদের যে কোনো চারটি আছে, যে কোনো দুটো করতে হবে। সেখান থেকে খুব সহজ সহজ প্রশ্ন এখানে দিয়েছে, তো যেখানে যার যেটা সুবিধা হবে সে সেখানে করতে পারবে। বিভাগ ছয় রয়েছে দশটা দশটা তোমাদের ম্যাপ পয়েন্টিং, এবং এই দশটা ম্যাপ পয়েন্টিং দশটাই তোমাদের থাকে। হুম, তো এক্ষেত্রে কোনো অপশান থাকে না, দশটায় তোমাদেরকে করতে হয়। ম্যাপ তোমাদেরকে স্কুল থেকে দেওয়া হবে এবং সেখানে তোমাদেরকে পয়েন্টিং করতে হবে, প্রতিটার জন্য এক নম্বর করে থাকে। তো দেখে নাও কি কি ম্যাপ পয়েন্টিং এসেছে, তোমরা ওইগুলো প্র্যাকটিস করে যাও, কারণ তোমাদের আসার সম্ভাবনা অনেকখানি রয়েছে। তো এটা হচ্ছে নাইনের ক্লাস নাইনের ভূগোলের প্রশ্ন সেট। হ্যাঁ, এই প্রশ্নটি তোমাদের সামনে তুলে ধরলাম যাতে তোমাদের ফাইনালের জন্য অনেক অনেক হেল্প তোমরা এই প্রশ্ন থেকে পেয়ে যাও। তো ধন্যবাদ জানাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যদি চ্যানেলে আমাদের নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমাদের এই চ্যানেল থেকে এরকম ধরনের সমস্ত ক্লাসের প্রশ্ন উত্তর সমাধান তোমরা আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।